আজ আমি বানানো দেখাবো আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি। এটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই আলু ফুলকপি দিয়ে পনিরের এই রেসিপি। তো এর জন্য প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এর ওপরে সবুজ ডাঁটিগুলো কেটে ফেলে দেব। তারপরে ফুলকপিগুলো এরকম মাঝখান দিয়ে কেটে নেব। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। সাদা অংশটাকে ফেলে দেবো আর ডাঁটির এই মাঝখান থেকে একটা চিড়ে নেব, তাহলে তরকারিটা রান্না করতে বা সিদ্ধ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। এরপর একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, কিছু আদা আর এক চামচ জিরে, এক চামচ মতন ধনে, একটু সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। দেখুন, আলু ও ফুলকপিগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু লাল করে ভেজে নেব। একটু লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা একটু ভাপানো আলুগুলো। আলুগুলো আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এগুলো একসঙ্গে একদমই লাল লাল করে ভেজে নেব। আলু ও ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব। এবার একই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেবো, গোটা ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কিছু জিরে আর একটা তেজপাতা। এগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম করে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা ভাবটা চলে যায়। তো এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আপনারা এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন, তাহলে তরকারির কালারটা খুবই সুন্দর আসবে। তো এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও ফুলকপিটা। একটু ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে, সমস্ত মশলার সঙ্গে এখন কষা কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। তো বন্ধুরা, এখানে গরম জলটা দিলে তরকারিটা যেমন খেতে সুস্বাদু হয় আর কালারটাও খুবই সুন্দর আসে। তারপর জল দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 4টে কাঁচা লঙ্কা। এরকম করে আমি প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। পনিরটা একদমই সফট ছিল, ওই জন্য আমি একদম ভাজা করে নিই। আপনারা একটু ভাজা করে দেবেন, তাহলে তরকারির স্বাদটা আরও সুন্দর আসবে। দেখুন, একদমই রেডি হয়ে গেল। আরও 5 মিনিট মতো রান্না করে নিলাম, একদম রেডি হয়ে গেল। একটু ঝোলটাও কমে এসছে। এরপর দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলা আর স্বাদ মতন অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না খেতে ভালো লাগলো। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আলু ফুলকপির তরকারি পনির দিয়ে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই